প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। অন্তর্দৃষ্টি ইসলামিক টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব, মা বাবার প্রতি শ্রদ্ধা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান শিক্ষা, যা আমাদের হৃদয়কে প্রশান্তি করে। তো চলুন শুরু করি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি সত্য ঘটনা যা মা বাবার প্রতি শ্রদ্ধা ও খেদমতের গুরুত্ব তুলে ধরে, যা এমন একটি ঘটনা যখনই আলোচনা করা হয় তখনই মানুষের হৃদয়ে স্পর্শ করে। সেই ঘটনাটি হলো এক সাহাবীর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মনোমুগ্ধকর আলোচনা। আসুন সেই ঘটনাটি এক রূপকথার মতন উপস্থাপন করি। একদিন এক সাহাবী, যার নাম ছিল আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সাহসী ব্যক্তি এবং আল্লাহর পথে একজন নিষ্ঠাবান মুসলিম ছিলেন। কিন্তু তার মনের মাঝে একটি সূক্ষ্ম প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যা তাকে প্রশান্তি দিতে পারছিল না। আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহির হৃদয়ে আল্লাহর পথে আরো কিছু বড় কাজ করার আশঙ্কা ছিল, কিন্তু তিনি মনে করলেন তার সামনে বিশাল একটি সমস্যা। তিনি বুঝতে পারছিলেন না মা বাবা সম্পর্কে কি করবেন। সেই দিনে সে সমস্ত কথা মনে করেই তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর রাসূল, আমি এখনো অনেক কিছু করতে চাই। আমি আল্লাহর পথে আরো সংগ্রাম করতে চাই, আল্লাহর পথে আরো ভালো কাজ করতে চাই, কিন্তু তা আমি জানি না কোথা থেকে শুরু করব। আমি সঠিক পথে আছি কিনা, আল্লাহর পথে আছি কিনা আমি কিছুই বুঝতে পারছি না। আপনি কি আমাকে কিছু উপদেশ দিতে পারবেন? আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহির কথা শুনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু সময়ের জন্য নিঃশব্দ থাকতে বললেন। তারপরে একটু থেমে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মা বাবার প্রতি তোমার সম্পর্ক কেমন? তোমরা কি একে অপরকে ভালোবাসো? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কথা শুনে আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণের জন্য চুপ করে থাকলেন। তার চোখে বিষণ্ণতা ফুটে উঠলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার দুঃখের কথা কি বলবো? আমার মা বাবা তো এখন আর পৃথিবীতে বেঁচে নেই, তারা পৃথিবী থেকে চলে গেছেন অনেক আগেই। একথা শুনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মুহূর্তেই আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহির চোখে চোখ রাখলেন এবং এক অত্যন্ত হৃদয় স্পর্শ উত্তর দিলেন। তিনি বললেন, আজ যদি তোমার মা বাবা বেঁচে থাকতেন তাহলে কি তুমি তাদের সেবা করতে, তাদের পাশে থাকতে, তাদেরকে সন্তুষ্ট রাখতে? এই কাজটি আল্লাহর কাছে সবচেয়ে বড় কাজ হিসেবে গণ্য হতো। তাদের প্রতি তোমার প্রত্যেকটি ভালো কাজ আল্লাহর কাছে পরিপূর্ণ সৎকর্ম হিসেবে ধরা পড়ত। আর যদি তারা বেঁচে না থাকেন তাহলে তাদের জন্য তোমাদের মনটা উজাড় করে দিয়ে দোয়া করো এবং তাদের স্মৃতি ধরে রাখো। এটাই এখন তোমাদের কাছে একমাত্র কর্তব্য। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, যদি তোমার মা বাবা বেঁচে থাকেন তুমি তাদেরকে যতটা সম্মান ও ভালোবাসা দিতে, সেটাই ছিল আল্লাহর রাস্তা। এই রাস্তাটি অবলম্বন করলে আল্লাহ পাক পরওয়ারদিগার অত্যন্ত খুশি হন। তারা আমাদের কাছে আমাদের জান, আমাদের প্রাণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি শোনার পর আদি ইবনে হাতিম রহমতুল্লাহ আলাইহি ধীরে ধীরে মাথা নিচু করলেন। তার হৃদয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি গভীরভাবে গেঁথে গেল। তিনি অনুভব করতে লাগলেন পিতামাতার প্রতি শ্রদ্ধা ও খেদমত যে কত বড় প্রশংসনীয় ও বরকত নিয়ে আসে তা বুঝতে পারলেন আজ। তখন ইবনে হাতিম রহমতুল্লাহ আলাই আফসোস করে বললেন, হায় আল্লাহ, যদি আজ আমার পিতামাতা বেঁচে থাকলো তাহলে আমি তাদের জন্য আরো অনেক কিছু করতাম। এই কথাটি শোনার পর তার দিকে চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন আর বললেন, আফসোস করো না, তোমার মা বাবার প্রতি তোমার শ্রদ্ধা ও সেবা আল্লাহ সন্তুষ্টির চেয়ে বড় কিছু নয়। আল্লাহ তাআলা যেন তাদের প্রতি তোমাদেরকে সেই মর্যাদা দান করেন যা তোমাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার হবে। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মানব জাতির উদ্দেশ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের একটি ঘটনা বর্ণনা করেছিলেন। আজ থেকে বহুকাল পূর্বের কথা। তখনকার যুগে যোগাযোগের ব্যবস্থা এত উন্নত ছিল না। বাস, ট্রেন, লঞ্চ, প্রাইভেট কার ও উড়োজাহাজের ন্যায় আধুনিক যোগাযোগের ব্যবস্থা ছিল না। লোকজন সাধারণত ঘোড়া কিংবা উটের উপর আরোহণ করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতেন। তখনকার যুগে হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী। আল্লাহ পাক পরওয়ারদিগার তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা। তিনি এক বিশাল তক্তার উপরে বসে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন। তার সফরগুলি হতো সবসময় আকাশপথে, সঙ্গে থাকতো তার অসংখ্য অনুসারীদের দল। সমস্ত সৃষ্টি জগৎ তার কথা শুনত ও মানত। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সাথী সঙ্গীদের নিয়ে সব সফর করছিলেন। মধ্যপথে ছিল একটি বিশাল সমুদ্র। সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হযরত সুলাইমান আলাইহিস সালামের দৃষ্টি পানির উপর পড়ল। তিনি লক্ষ্য করে দেখলেন একটি জায়গার পানি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছিল। তিনি লক্ষ্য করে দেখলেন আশেপাশের পানি একবারে স্থবির। এই দৃশ্য দেখে অবলোকন করে তিনি ভাবলেন, নিশ্চয় এখানে কোনো রহস্য লুকিয়ে আছে। রহস্য উদ্ঘাটনের জন্য প্রথম তিনি বাতাসকে থামতে হুকুম করলেন। সঙ্গে সঙ্গে বাতাস তার হুকুমে থেমে গেলেন। তারপর তিনি এক জিনকে ডাক দিয়ে বললেন, যার নাম ছিল ইফতির। তিনি ইফতির জিনকে বললেন, সমুদ্রে যে স্থানে পানি ঘুরপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তালাশ করো। ইফতির জিনটি সঙ্গে সঙ্গে তার নির্দেশ পালন করল। সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে দেখতে পেল সেখানে গম্বুজ আকৃতির ছোট্ট একটি কুব্বা আছে। কুব্বাটি খুবই সুন্দর কারুকার্য খচিত। সে কুব্বাটিকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকটে ফিরে এলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম কুব্বাটি দেখে খুবই আশ্চর্য বোধ করলেন। তিনি আল্লাহর নিকট দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তোমার অসীম কুদরত দ্বারা এই কুব্বাটির দরজা খুলে দাও এবং আমাদের সামনে এই কুব্বাটির রহস্য উদ্ঘাটন করো। হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কুব্বাটির দরজা খুলে দেখা গেল কুব্বাটির ভিতরে এক সুদর্শন যুবক সেজদায় পড়ে আছে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, ফেরেশতা, জিন নাকি মানুষ? তখন যুবকটি উত্তরে বলল, আমি একজন সাধারণ মানুষ। তখন সুলাইমান আলাইহিস সালাম যুবকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কিসের বদলতে এত বড় মর্যাদা লাভ করেছো? তখন যুবকটি উত্তরে বলল, পিতামাতার খেদমতের কারণে আমি এত বড় মর্যাদা লাভ করেছি। তখন সুলাইমান আলাইহিস সালামের মনে যুবকটির খেদমতের কারণ জানার ইচ্ছা জাগ্রত হলো। তখন সে বললে, তুমি কি আমাদেরকে বলবে? যুবকটি বলল, হ্যাঁ অবশ্যই বলবো, তাহলে শুনুন হে আল্লাহর রাসূল। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কি করে জানলে যে আমি রাসূল? তখন যুবকটি বলল, আল্লাহ পাক পরওয়ারদিগার আমাকে জানিয়েছেন যে তোমার কাছে একজন পয়গম্বর আসবে। এই কথাটি শোনা মাত্রই হযরত সুলাইমান আলাইহিস সালাম সহ তার সাথীগণ সহ সকলেই বলে উঠলেন, সুবহান আল্লাহ। তো আমরা সকলেই একবার মন থেকে বলি সুবহান আল্লাহ, আল্লাহ রহমানুর রহিম। এরপর যুবকটি বলল, আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম। যখন একটা সময় আসলেন আব্বাজান ইন্তেকাল করলেন। তখনও আমার আম্মাজান অতটা বুড়ি হয়নি, সে নিজেই হাঁটাচলা করতে পারতেন। কিন্তু কয়েক বছর যাওয়ার পরেই তিনি চলন শক্তি একেবারে হারিয়ে ফেললেন। কারোর সাহায্য ছাড়াই তিনি কিছুই করতে পারতেন না। তখন থেকেই আমি তাকে আমার পিঠের উপরে নিয়ে চল, তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেদিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম। একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আমার জন্য আল্লাহর নিকট দোয়া করলেন, বললেন, হে আমার আল্লাহ, তুমি আমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্টি রাখিও এবং আমার মৃত্যুর পর তার বসবাস করার স্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিবেন। এর কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন। তার ইন্তেকালের কিছুদিন পর আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ সেখানে একটি কোবা দেখতে পেলাম। কোবাটি দেখে আমার মনে কৌতূহল জাগলো। আমি ধীরে ধীরে সেখানে যেতেই কোবাটির দরজা খুলে গেল। তখন আমি ভিতরে প্রবেশ করলাম, সাথে সাথে কোবাটির দরজা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আমার জানা নেই আমি কোথায় আছি। তবে আমার নিজেকে কখনো বন্দী মনে হয়নি। আমার সর্বদাই মনে হয়েছে আমি অন্য একটা অলৌকিক জগতে বাস করছি। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম পুনরায় জিজ্ঞাসা করলেন, এই কোব্বার ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা কিরূপ হয়? যুবকটি বললেন, যখন আমার ক্ষুধা লাগতো আল্লাহ তাআলা এই কুব্বার পাশে একটি ফল বাগান বৃক্ষ তৈরি করে দিতেন। আমি উপযুক্ত গাছটির ফল খেয়ে ক্ষুধা নিবারণ করি। আর যখন আমার পিপাসা লাগে তখন এই কুব্বার দেওয়াল থেকে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি ও বরফের চেয়েও ঠান্ডা পানি বের হয়। সেই মিষ্টান্ন পানি পান করে আমি আমার তৃষ্ণা মিটাই। তখন সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এর ভিতরে তুমি রাত দিন কিভাবে বুঝতে? তখন যুবকটি সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে বলল, যখন ভোর হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায়, তখন আমি বুঝি যে এখন দিন শুরু হয়েছে। আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যেত, তখন আমি বুঝি যে রাত শুরু হয়েছে। আর এভাবেই আমি দিন রাতের পার্থক্য করতে পারি। যুবকটির সকল সকল কথা শুনিবার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম পুনরায় দোয়া করলেন, ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ঘটনাটি আলোচনা করে বোঝা যাচ্ছে পিতামাতার খেদমত করার কারণে যুবকটি এমন এক বিরল সম্মান লাভ করেছিল যা সাধারণত মানুষ পায় না। কারণ সমুদ্রের তলদেশে নির্জন নিরিবিলি পরিবেশে দীর্ঘদিন যাবৎ একাকিত্ব আল্লাহর ইবাদত করার সুযোগ পাওয়া তো চারটিখানি কথা নয়। ইয়ামেনির অধিবাসী নবী প্রেমিক হযরত ওয়াইস কুরনী রহমতুল্লাহ আলাইহির ঘটনা অনেকেই জানে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ছিলেন, কিন্তু তার বৃদ্ধা মাতার সেবার প্রয়োজন ছিল বলে তিনি আল্লাহর নবীর দর্শন লাভের জন্য মদিনায় যেতে পারেননি। কিন্তু মায়ের খেদমতের কারণে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দান করেছিলেন যে পরবর্তীতে বিশিষ্ট সাহাবীগণ পর্যন্ত তার দ্বারা দোয়া করাতেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে পিতামাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষাটি ছিল বাস্তব জীবনের প্রতি এক অমূল্য উপদেশ, যা আমাদেরকে এক সঠিক নির্দেশনা দেখায় ও মা বাবার সাথে ভালো সম্পর্ক, তাদের খেদমতগুলি islamic জীবন দর্শনের এক গুরুত্বপূর্ণ অংশ, যা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত জীবনেই শান্তি অধ্যয়ন করে না, বরং আখেরাতে সফলতার চাবিকাঠি। সুবহানাল্লাহ। তো আসুন আমরা সকলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক চলি ও আমাদের জীবনকে গড়ি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন ও লাইক করতে ভুলবেন না। আজকের ঘটনাটি আলোচনা করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।